Hello everyone, welcome my YouTube channel. তো আজকে নিউ ইয়ার 1 জানুয়ারি 2025, সবাই যাবে ঘুরতে, আর আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ডিউটি যাওয়ার জন্য রেডি। তো কি করব, নিউ ইয়ার তো কী হয়েছে, আমাদের ডিউটি তো আমাদের করতেই হবে। তো আমি এখন ডিউটি করব। তো তোমরা ব্লগটি দেখতে থাকো, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
Hello guys, happy new year. সবাইকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যাচ্ছে পিকনিকে, কেউ পাহাড়ে, কেউ সমুদ্রে, আরও কোথায় কোথায় যাচ্ছে। আর আমরা সব এখানে বসে ডিউটি করছি, তোমরা দেখতেই পাচ্ছ। মন তো এখানে নেই, মন তো যাচ্ছে পিকনিক পিকনিক, কিন্তু কি করব, কিছু করার নেই, আমাদের ডিউটি করতেই হবে।
ডিউটি থেকে আসার পর একটু খিচুড়ি খাওয়ার ইচ্ছে করতেছিল, আর শীতের দিনে তো খিচুড়ি একদম বেস্ট। তো এই শীতের দিনে কার কার খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো খিচুড়ি খেতে খুব ভালো লাগে, এই শীতের দিনে খিচুড়ি একদম বেস্ট। তো খিচুড়ি খাওয়ার পর চলে গেলাম, বিকালবেলা চলে গেলাম একটু বাজারে।
গাইস, আমরা রেডি হয়ে গেছি, এখন যাবো বাজারে, একটু বাজারে যাব।
বাজারে অনেক কিছু কেনাকাটা ছিল, তার মধ্যে সেলাইয়ের কাজ ছিল, বাকি একটু সেলাইয়ের কাজ করলাম।
তো তোমরা পুরো ভিডিওটা দেখবে অবশ্যই।
এই দাদাটা সেলাইয়ের কাজ করতেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
এখন নাই, যদি হয় তখন ওই কারণে আলাদা খাই।
সেলাইয়ের কাজ শেষ করে, কেনাকাটা শেষ করে বাড়ি ফেরার পথে একটু ভিডিও বানাইলাম, তোমরা দেখতেই পাচ্ছ।
গাইস, বাজার থেকে চলে আসছি। এখন আমি তোমাদের দেখাবো আমি কি কি নিলাম। দেখো গাইস, এটা নিলাম, তোমরা বলো তোমাদের কেমন লেগেছে। আমাকে তো খুব ভালো লেগেছে, তাই নিলাম। কালারটা সুন্দর, দেখো কেমন দেখাচ্ছে আমাকে বলবে। তারপর নিয়েছি এই প্যান্টটা, খুব সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর।
তারপর নিয়েছি ডিউটি করার জন্য এই শুগুলো নিয়েছি। বলো তোমাদের কোনটা ভালো লেগেছে সবচেয়ে, কমেন্টে জানাবে অবশ্যই। তো দেখলে তোমরা কমেন্টে জানাবে যে কোন জিনিসটা সবচেয়ে তোমাদের ভালো লেগেছে, অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।